ভিতরে বাচ্চারা ছিল।
গেলে ও গ্যাস লওয়ার টাইমে কইছে যে লিক আছে, ওরা ওরে রাইতে ইটবার কইছে লিক আছে, সরায় নাই। আবার যখন আগুন ধরে গেছে সামনে ওগো মেশিনে, আমার বাগিনারে টান দিয়েছে, ওরা আমার ডাক গেলে টান দিছে গা, বাগিনারে নামাইতে দেয় নাই, অনেকক্ষণ পরে উঠে গেছে গা। আমার বাগিনারে হাত দিয়ে নাই গা।
লিক হচ্ছে, লিক হচ্ছে, তিনবার বলছি না লিক হচ্ছে, এবং সমস্যা নাই। তিনবার বলার পর ওনার তিনবার বলেছি লিক হচ্ছে, সমস্যা নাই। তারপর আমি কি করছি, ফটকা আগুন জ্বলে উঠছে, মানে অকয়ার ভিতরে। আমি গেছি বাচ্চারা আনতে, ওরা আমার সব টেনে নিয়ে এসেছে এদিকে।
যারা গ্যাস দেয় তাদের গাফিলতিতে আজকে নির্মম ঘটনা ঘটলো, ঠিক আছে? আজকে এই দুর্ঘটনা, বাচ্চাটা মারা গেল। তার বাবা তারে আনতে গেছিল, দরজা খুললে আনতে, তারা নিয়ে এসে পড়ছে ওর বাবারে বাইরে, ঠিক আছে? তারপর আর কি গ্যাস আগুন ধরে গেছে গা, পর আর বার হতে পারে না।
হয়ে দেখতে পাই যে প্রাইভেট কারের মধ্যে একটা 4 বছরের শিশু মৃত অবস্থায় পড়ে আছে। তো আমরা জানতে পেরেছি এসে যে প্রাইভেট কারে গ্যাস ভরার সময় বিস্ফোরিত হয়ে এই শিশু বাচ্চাটি মারা যায়। তো এ বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা তদন্ত আছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।